তোমাকে জড়াবো না তো কাকে জড়াবো বলো?
পর্দার মতো বাস্তবেও প্রেম ছিল তাদের, তবে এক সময় সেই প্রেম ভেঙে যায়। এরপর তার আর প্রকাশ্যে দেখা যায়নি তাদের। অবশেষে ১০ বছর পর এক মঞ্চে দেখা মিলল দেব ও শুভশ্রীর। অনেক আগে কৌশিক গাঙ্গুলির ধূমকেতু সিনেমায় অভিনয় করেছিলেন তারা। অবশেষে সিনেমাটি মুক্তি পাচ্ছে। এই সিনেমার ট্রেলার মুক্তির অনুষ্ঠান ছিল টালিপাড়ার দুই তারকাকে ঘিরে। কলকাতার সেই অনুষ্ঠানে দীর্ঘদিন পর একসঙ্গে দেখা গেল প্রাক্তন এই প্রেমিক যুগলকে। ১০ বছরের দূরত্ব ধরা পড়েছিল সেই ব্যবধানে। তবে পরিস্থিতি হালকা করতে বারবারই পটু দেব। প্রাক্তনের সঙ্গে খুনসুটি শুরু করেন তিনি, ক্রমে যোগ দেন শুভশ্রীও। তবে এটা যে শুধুই ছবির স্বার্থে তা স্পষ্ট জানিয়ে দেয় বাংলা ছবির এই জনপ্রিয় জুটি।
ঘরে কে ঢুকছে আর
১০ বছর আগে তাদের রসায়ন ছিল অন্যরকম। ৪ আগস্ট প্রেমিক প্রেমিকার রসায়ন ধরা না পড়লেও তাদের কথাবার্তাও বুঝিয়ে দেয় অতীতের তাদের সত্যিই প্রেম ছিল। অনুষ্ঠান সঞ্চালনা করেছিল রোহন ভট্টাচার্য। দেব শুভশ্রী কি পরস্পরের সামাজিক যোগাযোগ মাধ্যমে গোপনে উকি দেন? দেবের তীক্ষ্ণ জবাব, শুভশ্রী এখন লেডি সুপারস্টার, ওকে দেখতে গেলে উকি দিতে লাগে না। সামাজিক যোগাযোগ মাধ্যমে পাতায় তাকে এমনিই দেখা যায়। ও এখন এত জনপ্রিয়, আর যাকে আমরা চিনি না তাদের পাতাতেই তো উকি দেই। এই ১০ বছরে বিভিন্ন অনুষ্ঠানে মুখোমুখি হয়েছেন দেব এবং শুভশ্রী, কিন্তু কখনো কোনো কথা বলেননি পরস্পরের সঙ্গে। কথায় কথায় উঠে আসে কে কাকে সামাজিক মাধ্যমে ব্লক করেছিল। ঠিক তখনই শুভশ্রী বলেই দেয় দেবই করেছিলেন ব্লক তাকে। সেই দূরত্ব তারা এমন ঘুচিয়ে দিলেন। এদিকে মঞ্চেই ফের পরস্পরকে ইনস্টাগ্রামে অনুসরণ করলেন। উঠে আসে প্রচ্ছন্ন প্রতিযোগিতার কথাও। গত বছর একসাথে মুক্তি পেয়েছিল Raj চক্রবর্তীর সন্তান এবং দেবের খাদান। সেই সময় নাকি সন্তান এর প্রচারে শুভশ্রীর অর্থপূর্ণ হাসি দেখে নিজের ছবি খাদানের প্রচারণার গতি ও মাত্রা বাড়িয়ে দিয়েছিলেন দেব। এ কথা উঠে আসতেই শুভশ্রী মজা করে বলেন, আমার একটি হাসিই তাহলে প্রচারের গতি বাড়িয়ে দিতে পারে। সঙ্গে সঙ্গে হাসির রোল উঠে দর্শকদের মাঝে। কথা প্রসঙ্গে দেব বলেন, সবই তো আমরা। শুভশ্রীর পাল্টা রসিকতা, ভাগ্যিস বলেনি সন্তানও তোমার। তারপরই দেব পরিচালকের Raj চক্রবর্তীর প্রশংসায় মাতেন। বলেন, আমি আর Raj সবসময় মনের কথা বলে দিই অনায়াসে। এই ক্ষেত্রে আমরা দুজনেই অনেকটা একই রকম। রোহন প্রায় প্রতিটা প্রশ্নই করেছিলেন ভয়ে ভয়ে, তাই শুভশ্রীও দেবের দিকে খোঁচা দিয়ে বলেই ফেলেন, আরে আমাকে যা প্রশ্ন করার করতে পারো, কারণ আমার অন্তত মার খাওয়ার কোনো ভয় নেই। শুভশ্রীর এই ইঙ্গিত কোন দিকে বুঝতে পেরে ফের হেসে উঠল দর্শক। তবে সব শেষে শুভশ্রী ও দেব জানান তারা পরস্পরের ভালো চান। এখন তারা দুজন দুজনের মতো করে জীবনে সুখী হয়েছেন। পরস্পরকে শ্রদ্ধা ও পরস্পরের ভালো চাওয়া ছাড়া আর কিছুই বাকি নেই।